আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোকনুজ্জামান, মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের প্রতিষ্ঠাতা পরিচালক। মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করবেন। সকলের কাছে একটি অনুরোধ থাকবে, ঈদ মানে আনন্দ। আপনি আনন্দিত হচ্ছেন, কিন্তু আপনার বাসার পাশে কোনো অসহায় দারিদ্র পরিবার ঈদের আনন্দ উপভোগ করতে পারছে কিনা, আপনার নিজ দায়িত্বে এটা খোঁজ নেবেন এবং মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আশা করি সকলে মানবতার পাশে থাকবেন, মানবিক কাজ করে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি হৃদয় হুসাইন, মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের একজন সাধারণ সম্পাদক। আমি মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে জানাই আপনাদের ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হক, মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের সহপ্রতিষ্ঠাতা পরিচালক। আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইকে ঈদ মোবারক। আশা করি আপনারা সকলেই এই ঈদটা সকলের সাথে সমভাবে ভালো করে কাটাবেন এবং একটা জিনিস চেষ্টা করবেন, আপনাদের পাশে অসহায় রোগীদের খোঁজ খবর নিতে, তাদের যদি ব্লাড রক্ত লাগে তাহলে আপনারা অবশ্যই সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।